আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা উপলক্ষে এইখানে আসতে পেরে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, নিজেকে ধন্য মনে করছি। আসলে এই যে এত এত জনতা হয় একটা অনুষ্ঠানে, দোয়া অনুষ্ঠানে, আমার জানা ছিল না। এখানে দলমত নীতি নির্বিশেষে সবাই জানাজার নামাজে অংশগ্রহণ করেছে এবং সবাই খুবই সুশৃঙ্খলভাবে এইখানে অংশগ্রহণ করে নামাজ শেষে, জানাজা শেষে এক এক করে দেখছেন সবাই বিদায় নিচ্ছেন। তো এই সংসদ ভবনে আমি এর আগে এভাবে আসতে পারি নাই, তো নিজেকে এখানে আসার পরে খুবই ভালো লাগছে। তো যাই হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই জানাজা অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর ইতিহাস সাক্ষী হিসেবে এই জানাজা অংশগ্রহণ করাতে আমার কাছে অনেক ভালো লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।